রাজনন্দিনী রাইস নিবেদিত এবং নিউজ টুডে প্রযোজিত সেরা শারদ সম্মানের খোঁজে আমরা এসে পৌঁছেছি DAKSHIN DINAJPUR জেলার সীমান্তবর্তী এলাকা হিলিতে। আর এই মুহূর্তে রয়েছি বিপ্লবী সংঘ ক্লাবে। বিপ্লবী সংঘ ক্লাবকে সেরা পুজোর সম্মান আমরা তুলে দিতে চলেছি, কিন্তু কেন এই পুজোকে সেরা সম্মান আমরা তুলে দেব তার আগে দেখে নেব এই ক্লাবের পুজো মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জা। আমরা দেখে নিলাম প্যান্ডেল এবং প্রতিমা, কিন্তু এই ক্লাবকে যারা সেরা পুজোর সম্মান দিতে চলেছে বা যারা এই ক্লাবকে সেরা পুজোর সম্মান দেওয়ার জন্য যারা বিচার করেছেন, সেই বিচারকরা আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ইতিহাসবিদ কৌশিক বিশ্বাস। কৌশিকবাবু, আমরা জানতে চাইব এই যে আপনাদের বিচার, কেন এই ক্লাবকে আপনারা সেরা পুজোর সম্মান আপনারা দেওয়ার জন্য আপনারা বললেন?
দেখুন, দক্ষিণ দিনাজপুরে যে সেরা পুজোগুলো বরাবর যে ক্লাব ধারাবাহিকতা রেখেছে, আমরা সকলেই জানি জেলা এবং জেলার বাইরে, সেটা হিলি বিপ্লবী সংঘ। তাদের এবারের থিম থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের অনুকরণে তাদের প্রতিমা। তো আমরা সবাই ঘুরে ওনাদের যে সামগ্রিক ব্যবস্থাপনা, ওনাদের থিমের সঙ্গে ওনাদের প্রত্যেকটা সাব ক্যাটাগরিতে যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা আমাদের কাছে জেলার সেরা লেগেছে। সুতরাং তাই জেলার সেরা পুজো হিসেবে এই বিপ্লবী সংঘ নিশ্চয়ই আমাদের বিচারে মনোনীত হয়েছে আর কি।
আমাদের সঙ্গে রয়েছেন বিচারক রঞ্জন হালদার, বিশিষ্ট চিত্রশিল্পী তিনি। রঞ্জনবাবু, এই যে ভাবনা চিন্তা তাদের, এই ক্লাবের যে ভাবনা চিন্তা, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি অ্যাজ এ চিত্রশিল্পী হিসেবে বলছি, কারণ এইখানে মণ্ডপের বাইরে এবং ভেতরে আমি যেটা দেখলাম, প্রত্যেকটি মূর্তি এবং তার যে আর্কিটেকচারের মধ্যে যে কাজগুলো করা হয়েছে খুবই নিপুণতার সঙ্গে, এবং প্রত্যেকটি ডিজাইনগুলোও সেইভাবেই উপস্থাপন করা হয়েছে যেভাবে থাইল্যান্ডের যে বুদ্ধ টেম্পলগুলোতে হয়। এবং আমার পেছনে যে মূর্তিটি দেখা যাচ্ছে সেখানেও একদম নিখুঁত কাজ। অবশ্যই জেলার সেরা পূজা, আমি কৌশিকদার সঙ্গে একমত যে সেই ধারাবাহিকতাটাকে বিপ্লবী ক্লাব প্রত্যেকবারই বজায় রাখে, এবারও কোনো দর্শককে নিরাশ করবে না এই আশা রাখি আমি।
আমার সঙ্গে রয়েছে নিউজ টুডের অন্যতম কর্মকর্তা রাজু হালদার। রাজু, কিভাবে এই বিষয়টাকে আপনি ব্যাখ্যা করবেন যে ক্লাবের যে মানে একটা কাজের যে একটা পরিধি তারা তৈরি করেছে এবং এত সুন্দর, এটাকে কিভাবে ব্যাখ্যা করবে?
দেখো, প্রত্যেকবারই মানে দেখা যায় যে বিভিন্ন জায়গার একটা সিমিলারিটি থাকে, যে হয়তো সাদৃশ্য কিছু থাকে, কিন্তু একটু প্রত্যেকবারই বিপ্লবী সংঘ একটু ব্যতিক্রম করে। এবারও আমরা দেখতে পেলাম। বিশদে কৌশিকদা রঞ্জন বলেছে, কিন্তু আমি যে বিষয়টা বলবো যে এরা খুব সচেতনভাবে পরিবেশ বান্ধব উপকরণগুলোই ব্যবহার করেছে, বিশেষত আমাদের নজরে যতটুকু পড়ছে। এবং পূজা তো অনবদ্যই, দর্শকরা হতাশ হবেন না। যার ফলে আমার মনে হয় যে NEWS TODAY BANGLA এবং রাজনন্দিনী রাইজের পক্ষ থেকে যে আমরা সেরা শারদ সম্মান 2025 তুলে দিতে চলেছি, যথার্থ একটা সিদ্ধান্ত বলে আমার মনে হয়।
আমরা এবার কথা বলে নেব এই বিপ্লবী সংঘের যে কর্মকর্তারা, তারা কি ভাবনা চিন্তা থেকে এই ধরনের ভাবনা চিন্তায় তারা এই ধরনের একটি পুজো মণ্ডপ এবং প্রতিমা তারা কিন্তু সাধারণ মানুষের সামনে তুলে ধরতে পেরেছেন। কোন ভাবনা চিন্তা থেকে আপনারা এই প্যান্ডেল এবং প্রতিমা আপনারা করেছেন?
আমরা তো বিভিন্ন ধরনের প্রতিমা পুজোর আগে আমরা বিভিন্ন ধরনের প্যান্ডেল ট্যান্ডেল দেখি, যেটা আমাদের ঠিকঠাক মনে হয় যে প্যান্ডেলটা করলে আমরা লোকের মন জয় করতে পারবো, দর্শক আনতে পারবো। সেইভাবে চিন্তাভাবনা করে আমাদের এটা ভালো লেগেছে। আমাদের ডেকোরেটর যেটা আমাদেরকে যা যা দেখিয়েছে তার মধ্যে এই জিনিসটাই আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আর কাঠ শিল্প একরকম প্রায় হারিয়ে যাচ্ছে, সেই কাঠ শিল্পকে ধরে রাখার জন্য এটা টোটাল কাঠের গাছের জিনিস দিয়ে সব কিছু, গাছের বিভিন্ন গাছের, পাহাড়ি গাছের ফল আছে, কাঠের গুঁড়ো আছে, কাঠের টুকরা আছে, বাঁশ আছে, প্লাই আছে, মানে টোটাল কাঠের উপরই এই প্যান্ডেলের কাঠশিল্পটাকে যাতে মানুষের চোখের সামনে নিয়ে আসা যায় সেটার চিন্তাভাবনার উপরই এটা। এর জন্য আমরা এটার জন্যই এটা করার, এই প্যান্ডেলটা করার আগ্রহটা বেশি ছিলাম অন্যান্য প্যান্ডেল তুলনায়। আর
এবং এই যে প্যান্ডেলটা মূলত কিসের আদলে করা হয়েছে, মানে কোন মন্দিরের আদলে করা,
থাইল্যান্ডের বুদ্ধ মন্দির, থাইল্যান্ডে তো প্রচুর বুদ্ধ মন্দির আছে, কোনো একটা বুদ্ধ মন্দিরের আদলে করা হয়েছে।
এবং প্রতিমায় আপনারা কি করেছেন, মানে প্রতিমার যে ভাবনা চিন্তাটা কোথা থেকে আসলো?
প্রতিমার ভাবনা চিন্তাও আমাদেরকে মৃৎশিল্পী বিভিন্ন রকম থিম বলেছিল, তার মধ্যে এই থিমটা হচ্ছে আছে পুষ্পরথে করে মায়ের আগমন এবং অসুর নিধন করা সপরিবারে এসে, এবং সেই পুষ্পরথের সারথি স্বয়ং মহাদেব নিজে। তো সেটা আমাদের খুব বেশি ভালো লাগে এবং এই জন্য এই প্রতিমাটা আমরা হচ্ছে সিলেকশন করি যে এই প্যান্ডেলের সাথে এই প্রতিমাটা যাবে।
আমরা ঠিক তাদের ভাবনা চিন্তাকেই আমরা কুর্নিশ জানাতে চাই এবং ঠিক সেই কারণেই NEWS TODAY এবং রাজনন্দিনী রাইসের পক্ষ থেকে আমরা তাদেরকে সেরা পুজোর যে সম্মান, সেই সম্মান আমরা তুলে দিতে চলেছি। আমাদের যারা বিচারকরা রয়েছেন তাদেরকে আমরা বলবো যে এই বিচারকরা এই ক্লাবের যারা কর্মকর্তা তাদের হাতে এই পুরস্কার বা সেরা সম্মান তুলে দিক। সবাই মিলে আমাদের নিউজ টুডের সমস্ত কর্মকর্তা, আমাদের এখানকার সাংবাদিক বিধান রয়েছেন, বিধান সবাই মিলে এই পুরস্কারটা একটু হিপি ভাবে সবাই মিলে ক্লাবের নামে।
বিপ্লবী সংঘ হিপ হিপ, বিপ্লবী সংঘ হিপ হিপ, বিপ্লবী সংঘ হিপ হিপ।
নিউজ টুডের এই ভাবনা চিন্তা তাদের কাছে কেমন লেগেছে, ঠিক সরাসরি চলে যাব তাদের কাছে যে NEWS TODAY থেকে আপনাদেরকে সেরা সম্মান দেওয়া হলো, এটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা এতে খুবই আনন্দিত। আমরা তো এরকম আরও আগ্রহ পাবো যাতে আমরা আরও আগামী দিন আরও ভালো করতে পারি এবং আরও প্রচুর দর্শনার্থী যাতে আনতে পারি। তো আপনাদের মাধ্যম দিয়ে এটাই সবাই কাছে পৌঁছে দিতে চাই যে আরও দর্শনার্থী যেন আমাদের মন্দিরে দেখতে আসে, ভিড় হয়।
আমরা চাইবো এই বিপ্লবী সংঘ প্রতি বছরই তারা এই ধরনের কাজ করুক এবং তাদের দিকে গোটা জেলা চেয়ে থাকে। আমরা চাইবো আগামী বছরের জন্য তারা এইরকমই পুজো উপহার দিক।
দুর্গাপুজো মানেই নতুন আনন্দ, নতুন সাজ আর নতুন স্বাদের খোঁজ। শারদীয়ার প্রতিটি দিনে প্রিয়জনের সঙ্গে ভোজনের টেবিলে চাই নিখুঁত পরিপূর্ণতা। আর তাই দুর্গাপূজা 2025 উপলক্ষে প্রতিটি দানায় বিশুদ্ধতার প্রতিশ্রুতি নিয়ে এসেছে রাজনন্দিনী রাইস। রাজনন্দিনী প্রিমিয়াম মিনিকেট, বাঁশকাঠি, রত্না, স্বর্ণ, টিনটেন, গোবিন্দভোগ চালের প্রতিটি দানায় আছে বিশুদ্ধতার প্রতিশ্রুতি। এখন ভাতেও থাকুক রাজকীয়তা, প্রতিটি গ্রাসে মিলুক স্বাদের পরিপূর্ণ আনন্দ। আপনার পরিবারের সঙ্গে ভোজনের মুহূর্তগুলোকে করে তুলুন আরো বিশেষ, আরো স্বাস্থ্যকর। এই পুজোয় সবার ভাতের থালায় থাকুক রাজনন্দিনীর ছোঁয়া। বর্ধমানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। হোম ডেলিভারির জন্য কল করুন 8617395433 বা 7585861174 নাম্বারে। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 8158933883।